প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, পাঁচ আগস্টের পর সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে সরকারের মূল লক্ষ্য উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করা। বৃহস্পতিবার সাত আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে। এরপর সাংবাদিকদের একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেছেন, ডিসেম্বরের মধ্যেই সব সংস্কার শেষ করতে চায় অন্তর্বর্তী সরকার। একশো একুশটি সুপারিশের মধ্যে ষোলোটি বাস্তবায়ন হয়েছে। তাছাড়া পঁচাশিটি বাস্তবায়নের পথে দশটি আংশিক বাস্তবায়ন হয়েছে। আরও দশটি বাস্তবায়নযোগ্য কিনা তা নিয়ে আলোচনা হবে। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে, যেন ন্যায়বিচার পান সে বিষয়টি নিশ্চিত করবে সরকার। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ট্যারিফ ইস্যুতে আলোচনায় দক্ষতার পরিচয় দেয় উপদেষ্টা পরিষদের সভায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনকে অভিনন্দন জানানো হয়েছে। আর মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত শিক্ষিকা মেহেরীন চৌধুরীর নামে একটি পুরস্কার প্রবর্তনের সিদ্ধান্ত হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে। Lucky Akter, People Voice Television, Dhaka.